হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা একটা জায়গা ঘুরতে যাচ্ছি। জায়গাটার নাম হলো জয়চণ্ডী, পুরুলিয়া ডিস্ট্রিক্ট। কে কে গেছো জানি না, যদি কেউ গিয়ে থাকো অবশ্যই কমেন্ট করো। আর আজ আমরা দেখো বেরিয়ে পড়েছি। তো চারদিকে দেখতে পাচ্ছ কত কুয়াশা। আজকের ওয়েদারটা মোটেই ভালো নয়। তো প্রোগ্রাম ফিক্স যখন হয়েছে তাই বেরিয়ে পড়লাম। এই দেখো আমি, আমার বর, এই পাশে এইমাত্র দেখালাম আমার বান্ধবী আর বান্ধবীর বর ছিল। তো দেখো রাস্তায় যাচ্ছি এখন। প্লিজ তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, অবশ্যই দেখো ভিডিওটা। এই দেখো এটা আমাদের বাঁকুড়া সদর থানা। এইখান থেকে স্টেশনটা একদমই কাছে আরও। আর বাড়ির থেকে তো আমি একদম কোনো মানে ভিডিও করতেই পারিনি, ফোনে চার্জ ছিল না সেরমভাবে। আর যেহেতু বাইরে বেরোচ্ছি চার্জ তো রাখতেই হবে, তাই বাড়ির কোনো ভিডিও দিতে পারিনি। কখন উঠলাম কি করলাম তো গাড়িতে চেপেই করলাম। দেখো স্টেশন পৌঁছে গেছি। আমাদের ট্রেন 7টা 20-তে। দেখা যাক ট্রেন কখন আসে। ট্রেন তো কখনো সঠিক টাইমে আসে না। তারপরে আবার আজ সানডে। এই দেখো আমার বান্ধবী, এগুলো সব ভাইয়ের বউ, এটা ওটা এটা তিনটেই। এটা আমার বান্ধবী, এটা ছেলে। এই দেখো আমার বর। আমরা খুব মজা করছিলাম স্টেশনের মধ্যেও। সত্যি কথা বলতে কি সবাই একসাথে গেলে অনেক মজাও হয়। এই দেখো আমাদের ট্রেন এসে গেছে।
দেখো ট্রেন থেকে নেমেও গেছি, আদ্রা স্টেশনে নামলাম। ওখানেও একটু একটু অসুবিধার জন্য ওখানেও ভিডিওটা একটু নামার সময় করতে পারিনি। বাট এ দেখো রাস্তায় বেরিয়েছি, এবারে টোটো ধরবো আমরা, তাই একটু হেঁটে বেরিয়ে গেলাম। তো টোটো ধরে চলেও এসেছি। এই দেখো জয়চণ্ডী পৌঁছে গেছি। এই দেখো পাহাড়, জয়চণ্ডী পাহাড় সব থেকে খাড়াই ওই পাহাড়টা। আর এই পাহাড় দুটোর মধ্যে, এগুলোর মধ্যে একটাতে মন্দির আছে। দেখো এখানে গোটাই মেলার জন্য প্যান্ডেল করা হয়েছে ওগুলো। তো এই দেখো এবারে সিঁড়িতে উঠবার জন্য রেডি সবাই, এবারে পাহাড়ের উপরে উঠবো। এই দেখো পাহাড়ে ওঠার জন্য রেডি। একটা ভাই, আমার বান্ধবী একটা ভাই আমার এই ভিডিওটা করে দিল। উঠছি, হাঁটুতে তো প্রচণ্ড ব্যথা আছে, মনের জন্যে উঠে পড়ছি। এই দেখো চারদিকটা দেখতে পাচ্ছ? এখানে মোট 262টা সিঁড়ি আছে আপ ডাউনে, আপ অ্যান্ড ডাউনে 500-র উপরে সিঁড়ি হয়ে যাচ্ছে। চারদিকে দোকান টোকান বসানো আছে। এই দেখো বান্ধবী বান্ধবী ছেলে ছবি তুলছে। এই দেখো আমার ছেলে। শুধু চারদিকে গাছপালা গাছপালা, তার মাঝে এই যে সিঁড়ি, জঙ্গল পুরো। এই দেখো আমার মেয়ে উঠছে। অনেক লোকই এসছে, প্রচণ্ড ভিড় হয়েছিল। এখন অনেক কম ভিড়, মেলা বসবে তো 28 তারিখ থেকে, সেদিন থেকে আরও বেশি ভিড় হবে। তো আমরা ফাঁকায় ফাঁকায় চলে এলাম। মেলার সময় ভেবেছিলাম যাব, বাট মেলায় যাইনি। সিঁড়িতে ওঠাটা মুশকিল হয়ে যেত খুব, এতেই অনেক ভিড়।
তাই মেলার সময় আমরা যাইনি। এ দেখো সিঁড়ির উপরে উঠে, ওটা একটা বজরংবলীর মন্দির, এটা হচ্ছে চণ্ডী মাতার মন্দির। এখানে আমরা পুজো দিলাম। সকালে স্নান করে নিয়েছিলাম যেহেতু, তাই পুজোটা দিয়েও দিলাম। এই দেখো চারদিকটা দেখো, কত উপর উঠে গেছি আমরা। হ্যাঁ, পুজো হচ্ছে, আমরাও লাইন দিয়ে আছি দাঁড়িয়ে, তাই ভিডিওটা করলাম। এবার আমাদের ঢোকার পালা। আমি একটু চারদিকটা ভিডিও করে নিচ্ছি। এই দেখো, দেখছো চারদিকটা কুয়াশা, পুরো একদম সাদা হয়ে আছে কুয়াশায়। আরে দেখতে পাচ্ছ কি দারুণ দেখতেও লাগছে না? চারদিকটা সত্যি খুব সুন্দর। দেখে মনে হচ্ছে এখান থেকে ওখান কি করে যাচ্ছে, কিন্তু বেশ সরু সরু রাস্তা করা আছে, পাহাড়ের রাস্তা তো। এই দেখো এবারে আমাদের এখানে পুজো হচ্ছে, আমরা পুজোয় বসে গেছি, পুজো সেরেও নিয়েছি। এবারে আমরা চললাম টিফিন করতে। আর টিফিন করব মুড়ি, মুড়ি, চপ, চানাচুর, শসা, গাজর সমস্ত কিছু নিয়ে বেরিয়েছি। তো এই দেখো সবাই চলে এসছে ওখানে, মুড়ি খাবো যেখানে সেই দিকটায় চলে এসছি আমরা, যাচ্ছি। পাহাড়ের রাস্তা তো একটু অসাবধান হলেই বাস। এই যে আমার মেয়ে যাচ্ছে আমার বান্ধবীর বরের সাথে, এই যে আমার বান্ধবীও যাচ্ছে। এই দেখো আমার বান্ধবী ভয়ে জুতোগুলো হাতে নিয়ে নিয়েছে, আমি জুতো পরে গেছি। দেখো দেখো রাস্তাগুলো দেখো, যে আমার বর দেখো, দেখতে পাচ্ছ প্রচণ্ড ডাউন এগুলো গোটাটাই।
দেখো এখানে রাস্তাটা প্রচণ্ড সরু, তাই আস্তে আস্তে বেরোচ্ছে। তো ওখানটা পেরিয়ে ফাইনালি চলে আসলাম। এই দেখো এখানটা আরও সুন্দর। এখানে দেখো সব রেডি করছে বসার জন্য, সব পাতনগুলো পাতছে। মুড়ি খাওয়ার সময় ভেবেছিলাম একটু ভিডিও করব, বাট করা হয়ে ওঠেনি। দেখো চারদিকটা বিরাট সুন্দর দেখাচ্ছে। চারদিকে এই পাহাড়ের মধ্যে অলিগলি অলিগলি রাস্তা, সব মানুষ বসে বসে খাওয়া দাওয়া সেরেছে, কেউ পিকনিক করছে। এই দেখো আমাদের সব হয়ে গেছে খাওয়া দাওয়া, এরপর আমরা নামছি, পাহাড় থেকে নেমে পড়ছি। এই জয়চণ্ডীর এই পাহাড়ের নিচে রিসোর্ট আছে, পার্ক আর কি, সেখানেই আমরা একটু টাইমটা কাটাবো। সত্য ওটা। আমার মেয়ে আর ওর বাবা দুজনেই যাচ্ছে, নামছে। আমার মেয়ে দেখছো এতগুলো সিঁড়ি ভেঙে ও সিঁড়িতে উঠেওছে, আবার নামছেও নিচে।
এখানে নামার সময় আমার বান্ধবীর ছেলে বলছে, কাকিমা তুমি আগাও, তোমার ভিডিও একটু করে দিই আমি, তোমাকে তো কেউ দেখতেই পাচ্ছে না বলছে, তাই ওকে একটু দিলাম। দেখতে পাচ্ছ তো কত ভিড়, এই জন্য মেলাতে আমরা আসিনি। এই সিঁড়িটা একদম এনগেজ হয়ে যায়, মানে কি বলবো, হুড়োহুড়ি করে পড়ে যাওয়ার চান্সটা বেশি, তাই ফাঁকায় ফাঁকায় এলাম। এর আগে আমরা এসেছি তো, তাই জানি। দেখছো কত বাচ্চা বাচ্চা সব ছেলে মেয়েরা গেছে। আমরা রেস্ট নিয়ে নিয়ে নামছিলাম, আবার উঠার সময় তো রেস্ট নিয়ে নিয়ে উঠেছি। একটু কষ্ট করে সবাই ভিডিওটা দেখে নিও প্লিজ, একটু বড় হয়ে গেছে। এই দেখো, এটা আমরা কিনলাম। এখানে বাচ্চা বাচ্চা, একদম ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা এই খেজুর পাতার মানে সব থেকে কচি পাতাটা নিয়ে এগুলো বানিয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে, তাই একটা কিনলাম আমি। নানা রকমের ডিজাইনের সবাই বানাচ্ছে। আমার এটা ভালো লাগলো, এটাই সবার থেকে বড়ও ছিল, তাই নিলাম। এই দেখো, এই দেখো, এই দেখো, সবাই দেখতে পাচ্ছ, বাচ্চা বাচ্চা মেয়েরা ছেলেরা। দেখো এতেই কত ভিড়। তো দেখো পাহাড় থেকে নেমেই গেলাম।
এই দেখো, ওটা খাড়াই সব থেকে পাহাড়টা, ওটাতে কেউ ওঠে না। এই দেখো এখানে কতগুলো হোটেল। এই হোটেলগুলোর মধ্যে একটা হোটেলে আমরা এসে খাবো ভেবেছি। আগে পার্ক থেকে ঘুরে আসি। এটা আমার বান্ধবী ভাইয়ের বউ। এই দেখো গোটা পার্কটা। সবাই পাহাড় থেকে নেমে হয়রান হয়ে বসে পড়েছে। এই দেখো এরা যেন তো এসছে সব একই কালারের শাড়ি পরে, পুরো ভিডিও করছে ওরা। সবাই নাচ করছে নিজের মতো। এই দেখো বাগানের মধ্যে কত ফুল। এবছর সেরমভাবে কোনো ফুল লাগাইনি, এই গাঁদা ফুলের গাছগুলোই ছিল। আর সেরমভাবে আর ওই পাশটাতে অনেক গোলাপ ফুলের থাকে, কিন্তু লাগাইনি এবছর সেরম। এই দেখো শ্যুট করতে এসছে, দেখছো? খুব মজা লাগছিল, দেখছিলাম এগুলো। পুরুলিয়া সঙ্গের ভিডিও করছিল এরা। এই দেখো এখানে চাষ হয়েছে ফুলকপি, বাঁধাকপি, আলু ছিল, অনেক রকমের সবজি ছিল দেখলাম, টমেটো। এই দেখো দোলনাটা অনেকক্ষণ পর ফাঁকা পেয়ে আমি আর আমার বর বসে পড়েছি আমার মেয়েকে নিয়ে। আর এই সবথেকে বড় ব্যাপার হচ্ছে পার্কে ঢোকার জন্য 20 টাকা করে নিয়েছে, একটু তো ঘুরে নিতেই হবে। এই দেখো বান্ধবী বান্ধবীর বর। এই দেখো আমার বর দুলিয়ে দিচ্ছে। খুব মজা, খুব মজা করেছি আমরা সবাই।
তো পার্ক থেকে বেরিয়ে গেছি, ভাত খাওয়াও হয়ে গেছে। ও ভিডিওটা দেওয়া হয়নি একটু অসুবিধার কারণে। তো টোটোতে চেপে গেছি। এই দেখো জয়চণ্ডী থেকে বেরিয়ে গেছি, যাচ্ছি আদ্রা স্টেশন। চারদিকটা পুরোটাই গ্রাম্য পরিবেশ। এই দেখো ট্রেনে উঠে পড়েছি। সবাই উঠে পড়েছি ট্রেনে। এটা একটা পুচকা, আমার বান্ধবীর ভাইপো এটা একটা। ট্রেন থেকে নেমে পড়েছি, স্টেশনের থেকে এবার বাড়ি আসছি। প্রায় বাড়ির কাছে চলেই এসেছি। বাড়ি চলে এলাম। সকালে তাড়াহুড়ো করে যাওয়ার সময় রুমের অবস্থা খুবই খারাপ। এবার আমাকে সব একে একে গোছাতে হবে। বাই।